আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan Review. আজকে আপনাদের সাথে শেয়ার করব kochurloti রান্না কাঁঠালের বিচি দিয়ে। যেহেতু এখন কাঁঠালের সিজন চলছে, সো সব কিছুতেই এখন কাঁঠালের বিচি থাকবে, এটাই স্বাভাবিক। তো চিংড়ি মাছও আছে সাথে। তো চলুন আপনাদের দেখাই দিই কীভাবে আজকে রান্না করেছি। আর এটা খেতে খুবই সুস্বাদু, ইয়াম্মি ইয়াম্মি। তো আমি দুই তিন দিন আগে kochurloti কিনে মানে ওটা ক্লিন করে রেখেছিলাম একেবারে। তো আজকে ভাবছি রান্না করব। তো আমি ফ্রিজ থেকে বের করেছি, বের করে লতিগুলো জাস্ট একটা বলে নিয়ে নিচ্ছি। এখানে প্রায় হাফ কেজির মতো kochurloti আছে। মানে লতিগুলো আমি একটু ধুয়ে নিব, ধুয়ে আমি লতিগুলো সিদ্ধ করতে দেব। আরও নিয়ে নিচ্ছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচির হচ্ছে খোসা ছাড়িয়ে নিয়েছি, লাল অংশ এখনও রয়ে গেছে। আর হচ্ছে ওয়ান থার্ড কাপের মতো চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ। তো লতি আমি সিদ্ধ করে নিচ্ছি, একদম পুরো এইট্টি পারসেন্ট সিদ্ধ হবে না, জাস্ট একটু বাকি থাকবে, ওই অবস্থায় আমি নামিয়ে নেব। আর এদিকে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন যতটা সম্ভব এই যে লাল যে অংশটা, এটা আমি যতটুকু পারি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি ছাড়ানো হয়ে গেছে। এখন আমি লতিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এই দেখুন। চলে আসছি রান্নায়। প্যানে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতোই, ওয়ান থার্ড চামচের মতো হবে আস্ত জিরা দিয়েছি। এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি, আর হচ্ছে একটা রসুন কুচি করে দিয়েছি। এখন ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি, প্রায় তিরিশ সেকেন্ডের মতো আমি ভেজে নিচ্ছি পেঁয়াজ আর রসুন। দিয়ে দিচ্ছি একটু হলুদ। আর আমি তো সব কিছুই, সমস্ত মশলাই তো আমি সবসময় জন্য কম ইউজ করি, তো আপনারা দেখতেই পারেন এগুলো। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি। বা চিংড়ি মাছে আগে হলুদ লবণও মাখিয়ে রাখতে পারেন। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন সবগুলো আমি আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। আর চিংড়ি মাছের সাথে লতিটা অসম্ভব ভালো লাগে। তো কাঁঠালের বিচিগুলো এখন দিয়ে দিলাম। যেহেতু আমার দুইটা আইটেমই সিদ্ধ করা আছে, সো রান্না করতে খুবই অল্প সময় লাগবে।
চার পাঁচটা মরিচ কেটে দিয়ে দিলাম। অনেকে আছে গুঁড়া মরিচ ব্যবহার করেন, তো আমার কাছে লতি রান্নায় গুঁড়া মরিচটা আমার কাছে কেমন যেন লাগে, তাই আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করি। আর আমি বেশিরভাগ তরকারি বাসায় কাঁচা মরিচেরই খেয়ে থাকি, গুঁড়া মরিচটা অ্যাভয়েড করি। আর এখন হচ্ছে সেই লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলোর পানি অলরেডি ঝরে গিয়েছিল। তো সবগুলো দিয়ে আমি খুব ভালো করে আমি নেড়ে দিচ্ছি। প্রায় আরও পাঁচ দশ মিনিট রান্না করলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। যেহেতু পুরোপুরি একেবারে সিদ্ধ হয়নি, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি কোনো পানি ইউজ করিনি, যে তেল দিয়ে রান্না করেছি সেই তেলেই রান্না হয়ে যাবে পুরোটাই। তো মাঝে মাঝে একটু ঢাকনা খুলে একটু নেড়ে দিয়েছি। আবার অনেক বেশি নাড়ানাড়ি করলে কিন্তু একেবারে গলে যাবে। তো আমার এই লতি রান্না কিন্তু একেবারে গলে যায়নি আর পুরোপুরি পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁঠালের বিচিও একেবারে পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। সব কিছু মিলায়ে আমি লবণ টেস্ট করে দেখেছিলাম, আর একটু লবণ দিয়েছিলাম। তো দেখুন, দেখতে সত্যি কত সুন্দর লাগছে আর খেতেও অসাধারণ হয়েছে। যারা kochurloti খেতে চান না তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, এভাবে রান্নার মজাই আলাদা। তো আমি একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। কচু kochurloti রান্নারও আরও নিয়ম আছে, তো আমি আশা করি সামনে দেখাবো। কারণ কোনো রান্নার কোনো মানে শেষ নাই, নানানভাবে রান্না করা যায়। তো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আসলে খুবই মজার হয়েছিল খেতে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।